আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি আলোচনা করব বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি প্রত্যেক জেলা থেকে কতজন করে লোক নেওয়া হবে বা কতজন করে মাঠে ডাকা হবে। তো চলেন ভিডিও শুরু করি। শুরু করার আগে একটি কথা না বললেই না, যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখুন। তাহলে পরে কি হবে, আমি যখন কোনো নতুন ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে। তো আজকের পুরো ভিডিও জুড়ে আছি আমি শাওন, তোমরা দেখছো Defence BD 25। তো আপনারা সকলেই জানেন যে বাংলাদেশ সেনাবাহিনীর এমওডিসি সার্কুলার প্রকাশ করা হয়েছে এবং সেখানে আবেদন করার সময়সীমা ছিল 25শে নভেম্বর থেকে 20শে ডিসেম্বর পর্যন্ত। তো আবেদন শেষ হওয়ার পরে মাঠ কার্যক্রম শুরু হয়ে গেছে। তো মাঠ কার্যক্রম শুরু হওয়ার পরে আপনাদের জেলা থেকে কতজন লোক নেওয়া হবে সে সম্পর্কে আজকে বিস্তারিত। তো আপনারা বিগত সালের এমওডিসির সার্কুলারে দেখছেন যে প্রত্যেক জেলা থেকে 3 জন বা 4 জন করে প্রার্থী নেওয়া হয়েছে, কিন্তু গত 3 বছর ধরে এমওডিসির কোনো সার্কুলার ছিল না বা এমওডিসির কোনো সার্কুলার আসেনি, কারণ সেনাপদ কম ছিল, সেনাপদ না থাকলে কোনো সার্কুলার দেওয়া হয় না। তো এখন 3 বছর পর এমওডিসির সার্কুলার প্রকাশ করা হয়েছে, সেক্ষেত্রে একটু বেশি সদস্য নেওয়ার সম্ভাবনা রয়েছে। তো এই বছর আশা করা যায় যে প্রত্যেক জেলা থেকে সর্বনিম্ন 4 জন এবং সর্বোচ্চ 6 জন করে নেওয়া হতে পারে। তো মোট জেলা রয়েছে 44টি, 44টি জেলা থেকে আপনাদেরকে এমওডিসিতে নেওয়া হবে। তো 44টি জেলা থেকে আপনাদেরকে সর্বনিম্ন হলেও 3 জন করে নেওয়া হবে এবং সর্বোচ্চ 6 জন করে নিয়ে থাকবে। কিন্তু এখানে একটি সমস্যা রয়েছে, আপনার জেলায় 3 জন করে অনেক সময় নাও নিতে পারে, কারণ মেডিকেলে আনফিট হলে সেক্ষেত্রে অন্য জেলা থেকে এই জেলার ঘাটতি পূরণ করা হয়। তবে আপনার চিন্তার কিছু নেই, আপনি যদি মেডিকেলে ফিট হয়ে যান এবং মাঠের সকল কার্যক্রম সুন্দরভাবে শেষ করতে পারেন, তাহলে জেলাভিত্তিক যে কয়জন ধরে থাকে তার থেকে বেশি নিয়ে থাকে বা কিছু কিছু সময় ওয়েটিংয়ে রাখে। তো এবার বলি প্রাথমিক মেডিকেলে টেকার জন্য আপনার কি কি শারীরিক যোগ্যতা লাগবে। শারীরিক যোগ্যতার প্রথমে যেটি লাগবে সেটি হলো আপনার উচ্চতা। উচ্চতা লাগবে 5 ফুট 5 ইঞ্চি। ওজন দরকার হবে 49 কেজি 900 বা 110 পাউন্ড। বুকের মাপ সাধারণ অবস্থায় 30 এবং প্রসারিত অবস্থায় 32। দৃষ্টিশক্তি 6/6 হতে হবে এবং অবশ্যই অবিবাহিত হওয়া সহ 50 মিটার সাঁতার পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবে, আসসালামু আলাইকুম। যারা যারা এখনো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটিকে অলে সেট করে রাখো, তাহলে পরে কি হবে, আমি যখন নতুন কোনো ভিডিও ছাড়বো সবার আগে তোমার কাছে নোটিফিকেশন চলে যাবে।